ওই শাড়ি, এই শাড়ি, এই শাড়ি।
আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
শেষ ভাইয়া, শেষ। নারীরা শুধু শাড়ির পেছনে ঘুরতেছে, আরো অনেকজন অনেক কিছু চুরি করে নিয়ে যেতেছে।
আপনি শুধু শাড়ি পাইছেন? এটা কার শাড়ি?
শাড়ি নাকি বিছনা চাদর জানি না।
আচ্ছা, আপনি কি পাইছেন?
ও এটা দিয়ে হাত ধোবে।
আপু কি
আমি এটা পেয়েছি। ও প্লেট পেয়েছি।
কি করবেন এটা দিয়ে?
এটা আমি জাদুঘরে রেখে দিব।
ভাই কি পাইলেন?
আমি নিয়েছি বেগুন।
বেগুন নিয়েছেন? আচ্ছা, আর কিছু পান নাই?
আরো আছে টুকটাক। প্রধানমন্ত্রী যেটা দিয়ে রান্না করে যে চামচ, ওইটা নিচ্ছি। ওই যে ইলিশ পোলাও যেটা দিয়ে রান্না করে।
ওকে
পাইছি কিন্তু ওরা করে রাইখে দিছে ভাই।
ওকে ওকে। ভাই কি আনতে পারলেন?
ভাইয়া আমরা গণভবনে চিল করতেছি, চিল করতেছি। এই দেখেন, মুড়ি খা, হাত দিয়ে এই বাটি দেখা, বাটি দেখা।
ওকে ওকে।
ভাই এই যে আমরা মুড়ি খাবো, মুড়ি খাবো আমরা।
এটি গণভবনের ভেতরকার চিত্র।
ভাই এটা খুললেন কেমনে?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এগুলো কি আপনাদের সম্পদ? হ্যাঁ, তাহলে কেন নিতেছেন এগুলো? এগুলো কেন নিতেছেন? হ্যাঁ, আন্দোলন কি এগুলো? ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে? হ্যাঁ ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে?